সাত সকালে ইডির হানা সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী বিধানসভার সন্দেশখালীর কনভেনার ও উত্তর চব্বিশ পরগনা জেলার মৎস্য ও প্রাণীর কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে সাত সকালে ইডি হানা দেয়। খবর ছড়াতে শাহজাহানের ভক্তরা দলে দলে প্রতিরোধ করতে শুরু করে। তারপরেও ইডি যাওয়ার চেষ্টা করলে উন্মত্ত জনতা সেখানে ইডির আধিকারিকদের গাড়ি ভাঙচুর করে। সাধারণ জনতার দাবি, তাদের প্ররোচনার উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ শাহজাহানকে দোষী বানানোর চেষ্টা চলছে। এদিন উন্মত্ত জনতার ইটের আঘাতে এক ইডি আধিকারিকের মাথা ফেটে যায়। বাকিরা অটো ধরে প্রাণে বেঁচে পালিয়ে যায় কলকাতায়। এখন দেখার ইডি পরবর্তী কী পদক্ষেপ নেন।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আগে?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। আটজন আছে, বাসে আসছে।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
আহ, কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
হ্যাঁ।
সন্দেশখালির ঘটনা অত্যন্ত উদ্বেগজনক, একই সঙ্গে দুর্ভাগ্যজনক, কিন্তু এর পেছনে রয়েছে প্ররোচনা। লাগাতার ধারাবাহিকভাবে কার্যত রোজ শুধুমাত্র তৃণমূলকে বেইজ্জত করবে বলে বিজেপির নির্দেশে সেন্ট্রাল এজেন্সি এবং সেই সঙ্গে সেন্ট্রাল ফোর্স বিভিন্ন এলাকায় গিয়ে তল্লাশির নামে প্ররোচনা দিচ্ছে এবং সেটা কার্যত ধারাবাহিক ঘটনায় পরিণত হয়েছে। একদিকে শুভেন্দুর মতো করাপ্টেড রেজিস্টার্ড চোর, ক্যামেরার সামনে টাকা নেওয়া সিবিআই এর এফআইআর নেমড, তাদের বাড়িতে রেড হয় না, কিন্তু যেখানেই বিজেপি সংগঠনে পাল্লা দিতে পারছে না সেই জায়গাগুলোকে গিয়ে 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 এলাকার মানুষকে প্রভোগ করছে, প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ধরনের অভিযোগ আমাদের কাছে বারবার আসছে। সন্দেশখালির ঘটনাও একই জিনিস, সাত সকালে এলাকায় গিয়ে প্ররোচনা দিয়ে একটা গন্ডগোল পাকিয়ে তারপর সেটা তৃণমূলের নামে বা এলাকার মানুষের নামে দোষারোপের চেষ্টা করা। আমরা আর একটা জিনিস সেই সঙ্গে বলবো যে স্থানীয় মানুষকে বলবো প্ররোচনায় পা দেবেন না। আর সংবাদ মাধ্যম, মিডিয়া, তাদের একাংশকেও এরা কাজে লাগাচ্ছে এই গোটা ভুল প্রচারের কাজে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা গণতন্ত্রকে সম্মান করি, কোনোভাবে কোনো মিডিয়া সংস্থার প্রতিনিধিরা তারা যেন কোনোভাবে মানুষের ক্ষোভের শিকার না হন, মিডিয়ার ওপর কোনো রকম আঘাত যেন না আসে। এরা চাইছে মিডিয়ার একাংশ কিন্তু ওদের সঙ্গে মিলে আছে, তারা একসঙ্গে মিথ্যা, কুৎসা, তৃণমূলের ক্ষতি, ষড়যন্ত্র এসব করছে একাংশ, কিন্তু তা সত্ত্বেও কোনো অবস্থায় কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। দলের নেতৃত্ব গোটা জিনিসটা দেখছেন, তারা যথাযথ সময় যা যা করার করবেন।